মুহূর্তে যে প্রাণ পাখিটা উড়ে যাবে।
এই যে আপনাদের মতো কষায়ের প্রাণ পাখি এত সহজে উড়ে যাবে না।
কি বলছেন মশাই? আমি কষাই?
ভুল বললাম, কষাই নয়, আপনার হচ্ছেন রাঘব বোয়াল। ওই বিরাট মুখটা হাঁ করে আছেন এই দরিদ্র নামক চুনোপুটিগুলোকে গেলবার জন্য। এত খেয়েও খাই আপনাদের মিটছে না, আরো চাই, আরো চাই, চাওয়ার আর শেষ নেই, নিবৃত্তি নেই সেই রাক্ষসে খিদে।
আচ্ছা মন্ত্রী মশাই, শহর তুলনায় 8 হাত ভাই 10 হাত ঘরের ভাড়া 30 টাকা হয়, ঘরের উপর কিন্তু ভাড়া একটু বেশি।
কি মুশকিল, এসব কথা আমাকে বলছেন কেন? মন্ত্রীদের বলুন।
মন্ত্রীদের বলবো?
নিশ্চয়। 6 আনা তেল 16 টাকা, 4 আনার ডাল 10 টাকা, তাও তো খাঁটি বাবার উপর নেই। ভেজাল, ভেজালে ভেজালে দেশটা একেবারে ছাই না হয়ে গেছে।
খাঁটি পাবে কি করে মানুষ? চোখ ধাপ্পাবাজরা যে সমাজের শিরোমণি, সেই সমাজে কি সারা মানুষ বাস করতে পারে? এই আপনাদের মতো মহাপুরুষরা যখন এই সমাজটাকে নিয়ন্ত্রণ করবে।
আপনি মশাই কিন্তু তখন থেকে খুব চ্যাটাং চ্যাটাং কথা বলছেন। আপনার না পোষায় আপনি ঘর ছেড়ে দিন, আমি অন্য ভাড়াটে বসবো।
ঘর তো ছাড়বই না, ভাড়াও দেবো না, আপনার যা খুশি করতে পারেন। আমিও দেখতে চাই কি করে আপনি আমাকে এই বাড়ি থেকে উচ্ছেদ করেন।
ঘর ছাড়বেন না?
না।
ছাড়বেন না? ঠিক আছে, ঠিক আছে, আমিও দেখতে চাই কি করে জোর করে আপনি এই বাড়িতে থাকেন। মস্তানি না, মস্তানি, মস্তানি, মস্তানি করবেন অন্য লোকের সঙ্গে। আমার পিছনে লাগতে এলে বাপের নাম কিন্তু একেবারে খগেন করে ছেড়ে দেবে।
এই যে বেশি তর পাবেন না, মাথা কিন্তু গরম আছে, হাত কিন্তু সোজা ঘাড়ে উঠে দিতে পারে।
কি? আমাকে মারবে তুমি? আমার ঘাড়ে হাত দেবে তুমি? এমন কোনো শালা নেই যে এই সাত কড়ি নন্দীর গায়ে হাত দেয়। আমাকে তুমি হেজি ফেজি বের।
বেরিয়ে যান, আমি বলছি আপনি বেরিয়ে যান, নইলে কিন্তু আমি আপনাকে এমন মার মারবো যে আমার হাতে মার খেতে খেতে আপনি মরে যাবেন। যান, বেরিয়ে যান।
স্যার, মন্ত্রী মশাই, কি হবে অযথা পাপ বিষমত করে?
যাচ্ছে, যাচ্ছে বেরিয়ে। সঞ্জয় সেনকে এখনো তোমরা চেনো না। জেলার পুলিশ সুপার ওনার জামাই। একটু ইশারা করে দেবে না, দিয়ে বাপের নাম খগেন করে ছেড়ে দেবে পুলিশ। এই, তুমি আর আমাকে মারলে তুমি, আমার গায়ে হাত দিলে, এই অপমানের প্রতিশোধ যদি নিতে না পারি, আমি পাঁচ কড়ি নন্দীর বেটাই নই। চলে বাস করে কুমিরের সঙ্গে লড়বে তুমি, কুমিরের সঙ্গে লড়বে। টের পাইয়ে দেবো, টের পাইয়ে দেবো। তবেই আমার নাম সাত কড়ি নন্দী। রাস্তায় বেরোবে না?
ও যত ভাবে ইতর লোকগুলোকে এড়িয়ে চলবে, এদের কোনো কথার জবাব দেবো না, কিন্তু মাথাটা কিছুতে ঠান্ডা রাখতে পারছি না। একে অভাব অনটন আমাকে অক্টোপাসের মতো গ্রাস করেছে, তার উপর
মাথা গরম করছে দীপক। দুঃখ মানুষের চিরদিন থাকে না, আমাদেরও থাকবে না। যত অভাবী আসুক, নৈরাশ্যের শিকার আমরা কিছুতেই হব না।
সোমনাথ,
হতাশা হচ্ছে মৃত্যুরই নামান্তর, মৃত্যুরই নামান্তর।
হতাশা, নৈরাশ্য, আত্মগ্লানি মানুষের এমনিতে আসে না রে সোমনাথ। বিএ পাশ করেছি আজ 5 বছর, আমার ভাগ্যের রথচক্রটা যেন রাক্ষসী মেদিনী গ্রাস করেছে। আমি যেন ত্রিশঙ্কুর মতো ঝুলছি রে সোমনাথ, মহাশূন্যে ঝুলছি।
গানটা পেরেছো তুলতে?
কি জানি,
কি জানি মানে? কাল 10 বার গিয়ে শুনিয়ে দিলাম, হাতে ধরে দেখিয়ে দিলাম, তবুও বলছো কি জানি?
বুঝতেই পারছি না।
বেকার তোমার পেছনে পরিশ্রম করছি দীপা, গান তোমার হবে না, হতে পারে না। একটা গাধাকে শেখালো, গাধাটা গাইতে পারতো।
পারতো বুঝি।
হাসছো? বাবার ভ্রুকুটি, পাড়া প্রতিবেশীদের বিদ্রুপ উপেক্ষা করে আমি তোমাকে গান শেখাতে আসছি, অথচ তোমার কোনো আগ্রহ আমি দেখছি না। আসলে তুমি আমাকে আমলই দিচ্ছ না। এই যদি তোমার মনের ইচ্ছা ছিল, কেন আমাকে ভোগাচ্ছ দীপা?
আমি ভোগাচ্ছি? আচ্ছা চন্দনদা, আমাকে গায়িকা করে তোমার কি লাভ বলো তো?
কি লাভ তুমি জানো না? পিতৃদেবের তিরস্কার, পাড়া প্রতিবেশীদের সরস মন্তব্য, বেশি রাত করে বাড়ি ফিরলে নিরন্ন উপবাস, এসব থেকে তো রেহাই পাবো। আমার মা তো নেই যে হতভাগা ছেলের জন্য ভাতের থালা কোলে নিয়ে বসে থাকবে।
তোমার বড় কষ্ট তাই না চন্দনদা?
থাক, আমার জন্য আর দরদ দেখাতে হবে না। আমার মতো হতভাগা পৃথিবীতে দুটো আছে কিনা আমার জানা নেই। ভেবেছিলাম তোমাকে গান শিখিয়ে আমার মনের অতৃপ্ত বাসনাটাকে আমি পূর্ণ করব, কিন্তু কথায় বলে না, অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়। আমার অবস্থাও ঠিক তাই।
থাক, আর অভিমান করতে হবে না। আমি গাইছি, তুমি প্রাণ ভরে শোনো। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। এই জীবন ছিল নদীর মতো গতিহারা, এই জীবন ছিল নদীর মতো গতিহারা, দিশেহারা। ওগো তোমার আকাশ দুটি।
চোখে আমি হয়ে গেছি তারা। আগে ছিল শুধু পরিচয়, পরে হলো মন বিনিময়। আগে ছিল শুধু পরিচয়, পরে হলো মন বিনিময়। শুভ লগ্নে হয়ে গেল শুভ পরিণয়, শুভ লগ্নে হয়ে গেল শুভ পরিণয়। বয়ে চলেছে যে ধায় ভালোবাসা এক ধারা। এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশেহারা। তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। গানে নতুন করে এলো সুর, এ যেন আগের চেয়ে সুমধুর। গানে নতুন করে এলো সুর, সে যেন আগের চেয়ে সুমধুর। নিয়ে এলে আমায় তুমি দূর বহুদূর, নিয়ে এলে আমায় তুমি দূর বহুদূর। জানি যেখানে যাবে দেবে তুমি ওগো সাড়া। এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশেহারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। আমি হয়ে গেছি তারা। ও হয়ে গেছি
বাহ বাহ, খুব সুন্দর।
হয়েছে তোমার মনের মতো?
দীপা, আমি কিন্তু এতটাও প্রত্যাশা করিনি, সত্যিই খুব ভালো লেগেছে আমার। আমার আশা তুমি কানায় কানায় পূর্ণ করেছো। আমার একটা কথা বলবো দীপা?
হ্যাঁ বলো।
আমি তোমাকে ভালোবাসি দীপা, আমি তোমাকে বিয়ে করতে চাই।
আমাকে।
দীপা,
আমার বাবা দরিদ্র, আমার দাদা বেকার, মা আমার বিড়ি বেঁধে সংসার চালাচ্ছে। একবার যদি বদনাম রটে যায় তাহলে এ জীবনে আর হয়তো আমার বিয়ে হবে না। তাই কাল থেকে তুমি আর আসবে না চন্দন দা, গান আর আমি শিখবো না।
কিন্তু আমার বাবা।
তোমার বাবার চাহিদার কথা আমি শুনেছি, নগদ 5000 টাকা না দিলে তিনি তার ছেলেকে বিয়ে দেবেন না। 5000 কেন, 5টি টাকা দেওয়ার সাধ্য আমাদের নেই। কাজেই ওই অবাস্তবের স্বপ্ন আর যেই দেখো, আমি দেখি না চন্দন দা, আমি দেখি না চন্দন দা, আমি দেখি না।
দীপা, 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 বাবা আমার বিয়ের যৌতুক চাইছে 5000 টাকা। এতটুকু মানবিকতা নেই আমার বাবার মধ্যে। আমার বাবার বিরুদ্ধে আমি বিদ্রোহ ঘোষণা করবো। তাতে লোকে যদি আমাকে কুসন্তান বলে বলো, তবু মেয়ের বাপের বুকে মই দিয়ে বাবার অর্থদীপ সারিন্দন আমি কিছুতেই জোগাবো না।
কি বলছো মা? বিনোদ বিড়িয়ে টাকা দেয়নি কেন?
না বাবা, বিনোদ নাকি আমাদের কাছে 25 টাকা পাবে বললে সেই বাবদ আমি কেটে নিলাম। এদিকে ঘরে এক মুঠো চাল নেই, একটু বাদেই তোর বাবা এসে ভাত চাইবে। অসুস্থ রুগ্ন মানুষটার সামনে যদি এক মুঠো নুন ভাতও দিতে না পারি তাহলে বেঁচে থেকে লাভ কি রে খোকা?
কেঁদো না মা, কেঁদো না, আমি দেখছি কি করে টাকা কেটে নেয় ওই বিনোদ হারাম জাদা।
দীপু,
কি হলো মা, পিছু ডাকছো কেন?
ঝগড়া বিবাদ করতে যাস রে বাবা। বিনোদ তো সত্যিই আমাদের কাছে টাকা পাবে। আমরা গরিব, অর্থ নেই, সম্পদ নেই, সহায় সম্বল আমাদের কিছুই নেই। তোর পক্ষ নিয়ে কেউ দুটো কথা বলবে না বাবা। তার চেয়ে
দেখো মা, তোমার নীতি নিয়ে বেঁচে থাকে এই যুগে সম্ভব নয় মা। পায়ে ধরে কাঁদলে কেউ তোমাকে দয়া করবে না।
খোকা,
একটা চড় মারলে 10টা লাথি ফিরে দাও, টুটি কামড়ে কৈফিয়ত চাও, শয়তানের বুকে রক্ত কন্ডুল করে পান করে খিদের জ্বালা মেটাও।
মাগো, ছলে মনে কৌশলে আমাদেরকে বাঁচতে হবে মা। সাধুতা সত্যবাদিতার যুগ এটা নয়, এটা হচ্ছে ছলনা প্রবঞ্চনার যুগ। শুধু তোমার মুখের দিকে তাকিয়ে আজ আমি পড়ে পড়ে মার খাচ্ছি।
খোকা,
নইলে মাঝে মাঝে আমার ইচ্ছে হয় চুরি করে, ডাকাতি করে, ছিনতাই করে সৎ পথে থেকে আমরা কি পেলাম বলতে পারো না?
খোকা রে,
শুধু লাঞ্ছনা, গঞ্জনা, অবজ্ঞা, অবহেলা, অপমান। বড় আশা করে তুমি আমাকে লেখাপড়া শিখিয়েছিলে, তোমার সমস্ত আশা আমি যে ব্যর্থ করে দিলাম মাগো, আমি যে ব্যর্থ করে দিলাম।
শেষ সম্বল ছিল একখানা কাঁসার থালা, তাও আজ বিক্রি করে দিতে হবে। পেটের সন্তানই বিক্রি করে দিলাম, আর থালার মায়া করে কি হবে? যতই তুমি দুঃখ দাও ঠাকুর, সর্বাঙ্গে সহা ধরিত্রীর মতো আমি নীরবে সহ্য করে যাব। আমি দেখতে চাই এই দুঃখের শেষ কোথায়, শেষ কোথায়, শেষ কোথায়?
আমি কিন্তু তোমাদের গ্রামের বাড়িতে যাব না, শহরে বাড়ি ভাড়া করে আমাকে নিয়ে যাবে। আজ পাড়া গায়ে থাকা আমার পোষাবে না। পরে যেন বলে বসো না যে তুমি আমার অবাধ্য হচ্ছ।
তুমি গ্রামে না গেলে বাবা দুঃখ পাবে শেলি।
পাপ দুঃখ তাই বলে আজ পাড়া গায়ে পচে মরা আমার পক্ষে সম্ভব নয়। বর্ষাকালে গ্রামে জল কাদায় নরক সৃষ্টি হয়। তাছাড়া মশা, মাছি, ম্যালেরিয়া সে এক অসহ্য ব্যাপার। আমি দুদিনও সেখানে তিষ্ঠতে পারবো না।
পল্লী গ্রামকে তুমি ঘৃণা করতো শেলি, অথচ তোমারই জন্ম কিন্তু পল্লী গ্রামে।
সেটা আমার দুর্ভাগ্য।
শেলি,
কেন যে তোমরা পল্লী গ্রামের প্রশংসা একেবারে পঞ্চমুখ হয়ে ওঠো বুঝি না বাপু। গ্রামে তো মানুষ বাস করে না, বাস করে কতগুলো জন্তু জানোয়ার।
শেলি,
আমি বলবো এগুলো হচ্ছে বিধাতার অপসৃষ্টি।
শেলি,
তোমাদের না আছে শিক্ষা, না আছে শালীনতা বোধ। শিয়াল কুকুরের মতো এক গাদা বাচ্চা জন্ম দেয়। অর্ধ উলঙ্গ বাচ্চাগুলো দেখলে গা আমার ঘিন ঘিন করে। মাটির হাঁড়িতে রান্না করে, কয়লা নেই মাটির ঘাস ছিঁড়ে জ্বালানি করে।
শেলি, আজ যাদেরকে তুমি ঘৃণা করছো সেই তথাকথিত অসভ্য মানুষগুলো কিন্তু বাঁচিয়ে রেখেছে বাংলার পাদ প্রতীক। ওরা যদি চাষাবাদ বন্ধ করে দিয়ে নগর সভ্যতার মোহে শহরের দিকে ছুটে আসতো, তাহলে আমাদের মতো ভদ্র লোকদের না খেয়ে উপোস করে মরতে হতো। বাজে কথা নয় শেলি, বাজে কথা নয়, এটাই হচ্ছে খাঁটি কথা। ওরাই সুদৃঢ় করেছে বাংলার বুনিয়াদ। ওই গ্রামের মানুষ আজ শস্য ভান্ডারে গড়ে উঠেছে এই শহর, আর তাদেরকে তুমি করছো চরম উপেক্ষা।
যতই ওই পল্লী গ্রামের প্রশংসা গাও না কেন, ওই নরকের মধ্যে আমি কিছুতেই এই যে আমরা গ্রামের তুলনায় আমাদের শহর।
শহর থেকে দূরে আমার আমার বাংলা, এই বিশ্বভুবন মাঝে তাহার নাই কো তুলনা। শহর থেকে দূরে আমার আমার বাংলা, বিশ্বভুবন মাঝে তাহার নাই কো তুলনা। ও বিশ্বভুবন মাঝে তাহার নাই কো তুলনা। এই শহর থেকে দূরে আমার। গাছে গাছে গাইছে রে পাখি, মাঠে সোনার ধান, নদীর বুকে পালি খাটায়ে মাঝি গাইছে গান। গাছে গাছে গাইছে রে পাখি, মাঠে সোনার ধান, নদীর বুকে পাল খাটায়ে মাঝি গাইছে গান। এই প্রাণ থাকিতে বাংলা মাকে কবু ভুলব না, প্রাণ থাকিতে বাংলা মাকে কবু ভুলব না। বিশ্বভুবন মাঝে তাহার নাই কো তুলনা। ও বিশ্বভুবন মাঝে তাহার নাই কো তুলনা।
এই শহর থেকে দূরে আমার বাংলা, বিশ্বভুবন মাঝে তাহার নাই কো তুলনা। ও বিশ্বভুবন মাঝে তাহার নাই কো তুলনা। এই শহর থেকে দূরে আমার।
বাহ, অপূর্ব তোমার পল্লী সঙ্গীত। এই নাও ভাই।
বেড়াতে বেরিয়েছেন বাবু?
হ্যাঁ,
কি দেখবেন বাবু আমাদের এই পল্লী গ্রামে? ঘরের চাল, মাটির দেওয়াল, এদের পুকুর, মশা, মাছি, ম্যালেরিয়া, কোনো কঠিন অসুখ হলে 5 মাইল হেঁটে না গেলে কোনো চিকিৎসার ব্যবস্থা হয় না। আমরা গ্রামের মানুষ যে কিভাবে বেঁচে আছি একমাত্র ঈশ্বরই জানেন।
কিন্তু
একটু পরে দেখবেন অন্ধকার যেন গোটা গ্রামটাকে গ্রাস করেছেন। শহরকে আপনারা ভদ্রবাবুরা সুন্দর করে সাজাচ্ছেন, কিন্তু বাবু এই গ্রাম বাংলা যে তিমিরে সেই তিমিরেই পড়ে আছে। শহর থেকে দূরে আবার আমার বাংলা, বিশ্বভুবন মাঝে তাহার নাই কো তুলনা। ও বিশ্বভুবন মাঝে তাহার নাই কো তুলনা। এই শহর থেকে দূরে আবার।
বিনা প্রয়োজনে তুমি 10টা টাকা নষ্ট করলে।
নষ্ট করলাম?
কি প্রয়োজন ছিল ওই ভিখারিটাকে 10টা টাকা দেওয়ার?
কি প্রয়োজন ছিল তা তোমার উর্বর মস্তিষ্কে ঢুকবে না শেলি। তুমি শেলি, আমি একটা কথা কিছুতেই বুঝতে পারছি না। আমরা হোটেলে খাবার পর বেয়ারা কিন্তু বক্সিস দেই, কই তখন তো তোমার প্রতিবাদ করতে শুনিনি।
সেটা সম্মানের প্রশ্ন।
আর সেটা তোমার সম্মানের প্রশ্ন হলেও এটা আমাদের জীবনের প্রশ্ন। বাংলার আদি সংস্কৃতি, বাংলার কৃষ্টি কালচার বাঁচিয়ে রেখেছে ওই গ্রাম্য বাউলেরা। আমরা আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়ে বেজাতীয় পোশাক পরে আজ বাবাকে বলছি ড্যাডি, মাকে বলছি মাম্মি, ভুলে গেছে দেশকে, ভুলে গেছে দেশের মাটিকে।
কথা জিজ্ঞাসা করবো বাবা।
হ্যাঁ আগে বলুন।
গ্রামে তোমাদের নতুন দেখছি, মানে এর আগে কোনোদিন দেখিনি তো, তাই।
তুমি নয় ছোট লোক, বলো আপনি ইতর কোথাকার। এই জন্যই আমি গ্রামের লোকগুলোকে বলি জানোয়ার। শিক্ষা নেই, সভ্যতা নেই, জেলার পুলিশ সুপারকে বলে তুমি।
আমি বুঝতে পারিনি মা।
What nonsense! মা, মেম সাহেব বলতে পারো না?
আহ থাকছে, উনি বৃদ্ধ মানুষ, তাছাড়া মা ডাক্তার এমন কোনো খারাপ কিছু নয়।
চুপ করবে তুমি? যা বুঝো না তার মধ্যে নাক গলাতে এসো না। এইসব ইতরদের সঙ্গে কি ভাষায় কথা বলতে হয় তা আমার ড্যাডির কাছ থেকে শিখে নিও। এদের আসতে জুতো, যেতে জুতো মারবে, তবেই যদি এদের শিক্ষা হয়।
মা লক্ষ্মী বড্ড রেগে গেছেন, কিন্তু আমি তো এমন কিছু বলিনি বাবু। অযথাই উনি আমার উপর রেগে গেলেন। আমি বৃদ্ধ মানুষ।
আমার স্ত্রীর ব্যবহারের জন্য আমি আপনার কাছে মার্জনা ভিক্ষা চাইছি।
না না বাবু, ভুলটা আমারই হয়েছে। আমি বুঝতে পারিনি যে আপনি জেলার পুলিশে সুপার। মা লক্ষ্মী ঠিকই বলেছে, অন্যায়টা আমারই।
দেখুন, আপনি কোনো ভুল করেননি। আমার কর্মক্ষেত্রে আমি আমার সম্মানের দাবি করতে পারি সত্য, কিন্তু বাইরে একজন সাধারণ নাগরিকের সঙ্গে আমার কোনো তফাৎ নেই। আর তাছাড়া তুমি বলাটা এমন কোনো অন্যায় নয়। আপনি তোমার পিতৃস্থানীয়, অর্থাৎ আপনি আমাকে তুমি বলবেন।
এই তো শিক্ষিত মানুষের মতো কথা। সবাই এই সাধারণ কথাটা ভুলে যায় বাবা। টাকার অহংকারে মানুষকে অমানুষে পরিণত করে দেয়। আচ্ছা বাবা, এখানে তুমি কাদের বাড়িতে এসেছো বাবা?
সঞ্জয় সেনকে চেনেন?
হ্যাঁ চিনি বাবা, আমরা তো ওনার বস্তিতেই ভাড়া থাকি।
সঞ্জয় বাবু আমার শ্বশুর মশাই হয়।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তুমি শহরের লোক?
আগে না, আমি গ্রামের লোক। কল্যাণগড়ের জমিদার মণিশঙ্কর চৌধুরী আমার বাবা।
কে নাম বললে?
আমার বাবার নাম মণিশঙ্কর চৌধুরী, উনি কল্যাণগড়ের জমিদার। ঝন্টু, ঝন্টুকে
মানে
কি দেখছেন? কি দেখছেন আপনি আমার মুখের দিকে তাকিয়ে?
না বাবা, কিচ্ছু না। 20-30 বছর আগের একটা কথা হঠাৎ আমায় মনে পড়ে গেল একটা অন্ধকার বস্তির ঘর, এক অসহায় মা তার 1 বছরের ছেলেকে পেটের দায়ে বিক্রি করে দিয়ে।
কি বলছেন আপনি? নিজের ছেলেকে?
উপায় ছিল না, এছাড়া আর যে কোনো উপায় ছিল না বাবা। কিন্তু মা কিন্তু ছেলেকে আজও ভুলে যেতে পারেনি বাবা। কোন সুন্দর যুবককে দেখলে অপলক দৃষ্টিতে তাকিয়ে থেকে কি যেন অনুসন্ধান করে। হায় রে হতভাগী, যাকে তুই বিক্রি করে দিয়েছিস, তার উপর তোর কিসের অধিকার? কিসের মায়া? কিসের অধিকার?
শুনুন, আশ্চর্য, ভদ্রলোক যেন কি যেন বলতে বলতে থেমে গেলেন, আবার ওই ঝন্টু বলে কেঁদে উঠলেন। হয়তো হয়তো ওনার কোনো আত্মীয় ছিল ঝন্টু। আমার মুখের সঙ্গে হয়তো ওর মুখটা হুবহু মিলে গেছে। ব্যাপারটা আমি কিছুই বুঝতে পারলাম না, কিছুই বুঝতে পারলাম না।
আমি সবই বুঝতে পারছি, তবে তোমার কাছে আমার একটাই অনুরোধ দীপুদা, খাওয়া পড়ার দায়িত্ব তোমাকে নিতে হবে না, তুমি শুধু আমার কুমারী নামটা ঘুচিয়ে দাও।
দেখো রমা, আমার সংসারের যে অবস্থা,
আমি কথা দিচ্ছি, স্ত্রীর দাবি নিয়ে আমি কোনোদিনই তোমাদের বাড়িতে গিয়ে দাঁড়াবো না। তুমি ভাবতে পারো দীপুদা, কোন অবস্থায় পড়লে একটা কুমারী মেয়ে লজ্জা ঘেন্নার মাথা খেয়ে বলতে পারে তুমি আমাকে বিয়ে করো।
তোমার ব্যথা আমি বুঝি রমা।
বোঝো কতটুকু বোঝো দীপুদা, বাঙালি ঘরের কুমারী মেয়ের যন্ত্রণা স্বয়ং ভগবানও বুঝবেন না। তাই তো আমাদের দারিদ্রতার সুযোগ নিয়ে যার যা খুশি তাই বলছে।
কে কি বলছে?
কাল বিনোদমোদী দাদাকে এসে বলল, আপনার বোনের সঙ্গে আমার বিয়ে দেবেন সোমনাথ বাবু।
বিনোদ! শালা শুয়োরের বাচ্চারা তো বড় স্পর্ধা। রেলের চোরাই মাল বিক্রি ইদানিং দুটো পয়সা বানিয়েছে শালা। 2 বছর আগেও যা ডাইনে আনতে পায়ে কুলাতো না।
তুমি অযথাই মাথা গরম করছো দীপুদা, লোকের মুখ তুমি কি দিয়ে বন্ধ করবে? তাছাড়া গরিবের ঘরে মেয়েদের শুধু রূপ থাকলেই বিয়ে হয় না, রাশি রাশি রূপও চাই। তাই তো আমার মাঝে মাঝে ইচ্ছে হয় আমি বিষ খেয়ে শেষ করে ফেলি আমার এই অভিশপ্ত জীবন।
রমা লক্ষ্মী, তুই দুঃখ করো না, আমি আপ্রাণ চেষ্টা করবো তোমাকে সসম্মানে আমার ঘরে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু রমা, আমার বোন দীপার একটা ব্যবস্থা না করে এখনই বিয়ে করলে আমার মা বাবা যে বড় দুঃখ পাবে।
দীপুদা,
বেকারত্বের অভিশাপ আমাকে নিশিদিন কুড়ে কুড়ে খাচ্ছে রমা। আমার ছোট বোনটা মুখ কালো করে আমার চোখের সামনে ঘুরে বেড়ায়, তাই ওর একটা ব্যবস্থা না করে।
তাহলে থাক দীপুদা, আর আমি তোমাকে বিব্রত করতে চাই না। যতদিন তুমি স্বাবলম্বী না হতে পারবে আমি তোমার জন্য অপেক্ষা করবো দীপুদা। দরকার পড়লে মৃত্যুর শেষ দিন পর্যন্ত
রমা,
তোমার ভালোবাসাই আমাকে শক্তি যোগাবে দীপুদা। শুধু তোমার কাছে আমার একটাই অনুরোধ, আমাকে খুশি করবার জন্য তুমি এমন কিছু করো না যাতে তোমার মাথাটা হেঁট হয়ে যায়। দীপুদা, তোমাকে নিয়ে যে আমার অনেক গর্ব দীপুদা, আমার সেই গর্বটুকু তুমি ধুলোয় মিশিয়ে দিও না দীপুদা, তুমি ধুলোয় মিশিয়ে দিও না।
রমা।